প্রথম হলো এই আমাদের নেতা তারেক রহমানের 31 দফা, যে সংস্কার বলতেছে না, এখন সংস্কার করতে হবে। এই সংস্কার কিন্তু আমার নেত্রী দিছে 2017 সালের সেপ্টেম্বর মাসে, বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হওয়ার আগে। আর তারেক রহমান সাহেব যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছেন, তখন উনি এই 31 দফা সকলের সাথে আলাপ করে, যারা আমরা আন্দোলনে ছিলাম, বিভিন্ন দল, পেশাজীবী, সুশীল সমাজ, সাংবাদিক, সকলের সাথে আলোচনা করে এই 31 দফা দিছে। তাও আজকে 3-4 বছর আগে, আমি অ্যাকুরেট ডেটটা বলতে পারলাম না। এখানে যে সংস্কার আপনারা চাচ্ছেন, আপনারা সবাই কিন্তু নেতা, এই জন্য আমি কথাটা বলতেছি। এটা যদি আপনারা না পড়েন, আমরা বিলিও করছি কিন্তু আমি জানি বাড়িতে নিয়ে কেউ পড়েন না এবং নেতারাও অনেকে পড়েন না। তো এই আপনার নেতা 31 দফা দিছে সংস্কার প্রস্তাব, সেটা যদি আপনি না জানেন তাহলে আপনার, আমার সমাজের বা রাষ্ট্রের উন্নয়ন কিভাবে হবে বা আপনি করবেন কিভাবে? আপনি যে একটা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন, তো আপনি তো আপনার এই যে আপনার দল ঘোষিত 31 দফা, সেটা যদি আপনি সংস্কার প্রস্তাব, দফা মানে সংস্কার প্রস্তাব, যেমন আমি আপনাদেরকে একটা দুইটা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এক নম্বর প্রস্তাব যেটা বেশি গুরুত্ব, সেটা এক নম্বর আসে না? বোনেরা, আপনারা যখন টাকা খরচ করেন, বাজার করেন, কোনটা কিনেন আগে? জরুরি যেটা সেটা কিনেন। আগে চাল কিনতে হয়, তারপর ডাল কিনতে হয়, তারপর আলু কিনতে হয়, মরিচ কিনতে হয়, হলুদ কিনতে হয়। আপনি জিরা কিনেন না কিন্তু, লং এলাচি কিনেন না কিন্তু। যখন মাছ কিনেন তখন জিরার প্রশ্ন আসে, যখন মুরগি কিনতে পারেন তখন লং এলাচির প্রশ্ন আসে, গোলমরিচের প্রশ্ন আসে। তো প্রথম দফা হলো প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত পথের সমন্বয়ে বাংলাদেশে জাতীয়তাবাদীর ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। এই বৈষম্যের কথা শুনতেছেন আপনারা এই কদিনে, কিন্তু এই আগস্ট মাসে হাসিনা, কিন্তু নেতা বলছে 4 বছর এই বৈষম্যহীন সমাজের কথা। দুই, বাংলাদেশে গণতন্ত্র ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠায় এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করতে হবে।
তিন, যেটা উনি হওয়ার সুযোগ আছে এখন। এখন তো তারেক রহমান সাহেব একদিন আমরা ভাবছি জীবনে ভোটও করতে পারবে না, নাকি? বেগম খালেদা জিয়া ভোটও করতে পারবে না। আজ তো আল্লাহ আমাদেরকে এত মিরাকেল একটা জিনিস দিছে, এখন সারা পৃথিবী বলে প্রধানমন্ত্রী কে? তারেক রহমান। শেখ হাসিনা বলতো, আপনাদের প্রধানমন্ত্রীর নাম বলেন তো, আপনাদের সংসদের নেতার নাম বলেন তো, মনে আছে না? কে আপনাদের প্রধানমন্ত্রী হবে, কে ওনাদের নেতৃত্ব করবে, বলতো না? দেখেন আল্লাহ কি বলেন, ওমাকারু ওমাকারুল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। যে তুমি যত অপকৌশল, কূটকৌশল করো না কেন, আমি হলাম মহাকৌশলী। মাত্র 16-17 দিনের একটা প্যাচের সাথে একটা দেশের এত দুর্দণ্ডশালী প্রধানমন্ত্রী একদম পালিয়ে চলে গেল। তার গ্রাম থেকে ঢাকা পর্যন্ত একজন নেতার চিন্তা করলো না, কর্মীর চিন্তা করলো না। আমরা কি আওয়ামী লীগের এমপিদেরকে বলছি তোমরা লুকাই যাও? কত ওরা 300 এমপি গেছে। আমরা কি ওসি সাহেবকে বলছি আপনি লুকাই যান? মুক্তিযুদ্ধ তো ওসিরা পালাই যায় নাই, সব পুলিশ পালাই চলে গেছে। বরং আমরা পাহারা দিছি। বরং আমরা এখনো নাম ধরে বলবো না, এমপি সাহেবরা যোগাযোগ করলে বলি, ভাই লুকাই থাকো আর কিছুদিন, দেখো আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। কারণ প্রথমে তো আমার নেতা বলছে প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করা যাবে না। আমি ব্যক্তিগতভাবে আমার নেতার কথা মানি। আপনারা বলতে পারবেন ওনার সাথে কি তাহলে আওয়ামী লীগের লগে লাইন করেন? না, লাইন করি না আমি। আমি বলি যে ওদের শাস্তি তো প্রতিদিন হইতেছে, এখন একটা শাস্তি হবে যেটা আন্তর্জাতিক নিয়মে ওদের বিচার হবে, সেই বিচারে তার জেল হলে জেল হবে, ফাঁসি হলে ফাঁসি হবে, যা হবে হবে। কিন্তু হাসর নাসর তো শুরু হয়ে গেছে 5 তারিখ রাত্র থেকে, না পলাচ্ছে কেন? কোথায় বউ, কোথায় ছেলে, কোথায় মেয়ে, কোথায় কি, কিছুই তো নাই। তো শাস্তি তো শুরু হয়ে গেছে, মুনকির নকির সওয়াল জবাব শুরু হয়ে গেছে। মান রাব্বুকা, মান দীনুকা, মান আল্লাযী ফিহি, লা আদরি, লা আদরি, জানি না, জানি না, জানি না। ওটা জানেন তো, মান রব্বুকা মান দীনুকা জানেন তো? কবরে রাখলে মুনকির নকির আসবে, আসি বলে মান রব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি, মানে কোন ধর্মের? মান হাযাল্লাযী ফিহি, তোমার রসুল কে? তা আপনাদের মতো মহিলারা যারা মা বোন ভালো তো আপনারা উত্তর পারবেন, বিল্লাহি রব্বান, ইসলাম ও দ্বীন, ওয়া বিমুহাম্মাদিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান রাসূলা। আর আমার মতো যারা অপদার্থ তারা বলবে লাদ্রি, লাদ্রি, জানি না, জানি না। তো এখন আওয়ামী লীগের লাদ্রি লাদ্রি শুরু হয়ে গেছে। তো সেই চিন্তা আমাদের করার দরকার নেই।
আমার নেতা বলছে, সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনা হবে। এরে ভাই, এত এগুলি লাগাইয়ার লাভ কি রে ভাই? এগুলি আর শুনেও লাভ কি, লাগাইও লাভ কি? বাদ দে, আজকে হবে শুধু আলোচনা আমাদের মধ্যে। একটু তুলছে হয়েছে, এত লাইভ ট্যাব চালান দরকার নেই। সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে। মানে এখন তো সব ক্ষমতা প্রধানমন্ত্রী, তো প্রধানমন্ত্রী হবে কে? তারেক রহমান তো, ইনশাআল্লাহ, আল্লাহ হায়াত দিলে। উনি বলতেছে যে না, আমারে তোমরা একক ক্ষমতা দিও না, মন্ত্রিসভার লগে আমার ক্ষমতা ভারসাম্য করো। এরপরে 4 নম্বরে যায় বলতেছে রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রপতিকে কিছু ক্ষমতা দিতে হবে, আমি যেন স্বৈর শাসক হতে না পারি। তারপরে যা বলছে পারিবারিক যেই ঐতিহ্য বলি আমরা, অমুকের ছেলে অমুক হবে, উনি বললেন না, পরপর দুইবারের পরে কেউ আর প্রধানমন্ত্রী হতে পারবে না। আগেও বলছে, এখনো বলতেছে। মানুষ তো ভোটের আগে বলে, ভোটের পরে তো বলে না। তা আন্দোলনের আগে না মানুষকে খুশি করার জন্য উনি বলছে, শেখ হাসিনা পতনের আগে, কিন্তু এখনো উনি একই কথা বলতেছে। নেতৃবৃন্দ, আপনারা বুঝতে হবে, তাহলে রাজনীতির কিন্তু গুণগত পরিবর্তন ঘটে গেছে। উনি বলতেছে কি, আপনারা মোটরসাইকেল আস্তে চালাবেন, কারণ তাহলে জোরে মোটরসাইকেল চালাইলে হঠাৎ করে এক দোকানের সামনে ব্রেক করলে মানুষ বলে যে, দোকানদার বলে, "দেখছো নি, ক্ষমতায় আসার আগেই কিরকম করে, তাহলে ক্ষমতায় আসলে এদের কি অবস্থা হবে?" উনি বলতেছে মানুষের সাথে রাগ করে কথা বলো না। উনি বলতেছে মানুষের তোমার জমিন লই গন্ডগোল, এটা তুমি আইনগতভাবে যাও, জোর করে দখল করো না। আওয়ামী লীগ দখল করছে, এখন তো আমার জমিন আমি নিতেছি, তো এটা বিচার করবে কে? বিচার তো আমি আর তুমি করতে পারবো না। এটার জন্য কোর্ট আছে, কাচারি আছে, ধৈর্য ধরো। আজান হচ্ছে মনে হয় না?